স্বাগত জানাচ্ছি ইংলিশ পয়েন্টে একটি গোলকধাঁধার ক্লাসে। আর গোলকধাঁধা বলতে আমি বোঝাবো এই কারণে, ইট অর্থ কি, এই শব্দটার মিনিং কিন্তু আমরা সবাই জানি, ছোট বাচ্চারাও কিন্তু জানে যে ইট এর অর্থ কি। আমি এখন বলার সাথে সাথে আপনাদের মনে একটা কথা চলে আসছে, অর্থ মিনিংটা কিন্তু বাংলা মিনিংটা কিন্তু চলে আসছে, সেটা হচ্ছে কি আসছে সেটা আপনারাই ভালো জানেন, খাওয়া। এটা আমরা সবাই জানি কি ইট অর্থ কি, খাওয়া, ইট অর্থ খাওয়া। তাহলে অ্যাকচুয়ালি যে ইট অর্থ কি অ্যাকচুয়ালি খাওয়া না অন্য কিছু, সেটা আমরা একটু সেন্টেন্সে প্র্যাকটিক্যালি দেখব, প্র্যাকটিক্যাল একটা ইউজ দেখবো আমরা সেন্টেন্সে। এবং ইট অর্থ খাওয়া আমরা জানি সবাই, রিড অর্থ পড়া, তাই না, ড্রিঙ্ক পান করা, এগুলো কিন্তু আমরা সবাই কিন্তু মিনিং, বাচ্চাদেরও কিন্তু মিনিং আমরা এটা এইভাবে পড়িয়ে থাকি ছোট থেকে, কিন্তু সবাই জানে। এখন যে বিষয়টা আমি একটু মজার ছলে এই বিষয়টা একটু দেখাবো, সেটা হচ্ছে যে এখানে অসঙ্গতিটা কোথায়, যে সমস্যাটা কোথায়। যখন আমরা সেন্টেন্সে ইউজ করি তখন আমরা এই শব্দটাই ইউজ করতে পারি না কেন? খাওয়া, ইট অর্থ কি খাওয়া। তাহলে যদি বলি আমরা ইট অর্থ খাওয়া, I eat rice, you eat mango. এখন এই I eat rice এটার যদি বাংলা বলি তাহলে আপনি কিন্তু বলছেন ইট অর্থ কি, ইট অর্থ কি বলছেন, ইট অর্থ হচ্ছে খাওয়া। আমরা সবাই জানি এটা, আপনিও আপনারাও বলছেন এটা তো খাওয়া। তাহলে এটার যদি আমার বাংলাটা বলি, I eat rice, আমি ভাত, আমি ভাত, হ্যাঁ আমি ভাত। এখন দেখেন এখানে কি লিখবো, আপনি কিন্তু একটু আগে বলছেন ইট অর্থ খাওয়া, তাহলে আমরা অবশ্যই কি লিখবো, আপনার কথাটাই লিখি, ইট অর্থ অর্থাৎ খাওয়া, এই হিসাবে আমরা লিখবো আমি ভাত খাওয়া। Is it meaningful sentence? এটা কি কোনো অর্থপূর্ণ মানে বাক্য কিনা? এটা কিন্তু আমরা জানি যে অর্থপূর্ণ। তার মানে দেখেন আমরা কিন্তু কখনোই বলি না আমি ভাত খাওয়া, তুমি ভাত খাওয়া, তুমি স্কুলে যাওয়া, গো অর্থ যাওয়া, আমরা জানি সবাই। কিন্তু দেখেন অ্যাকচুয়ালি এখানে সমস্যাটা কোথায়? তাহলে আমি ভাত খাওয়া, তাহলে তুমি এটা যদি you eat mango, তাহলে তুমি আম, তুমি আম, এটা তো কি বলছেন খাওয়া, তাহলে আমরা কি বলবো খাওয়া লিখবো। তাহলে এই যে আমরা খাওয়া এবং দেখেন এইখানে যে আমরা খাওয়াটা ইউজ করলাম, এটা তো খাওয়া কিন্তু বলছেন, এটা তো খাওয়ারই পড়া। তাহলে এখন এই বাংলায় আমরা এসে যে এটা আমরা খাওয়াটাকে ইউজ করতে পারি না কেন, বা আমরা এটাই যখন ইউজ করবো তখন এখানে আপনি ভুল বললেন কেন? আপনি নিজেই বলছেন এটা তো খাওয়া, আমিও ঠিক আছে মানলাম, হ্যাঁ মেনে নিলাম দু মিনিটের জন্য যে এটা তো খাওয়া ঠিক আছে, কিন্তু আমি এখানে খাওয়া লেখার পরে আপনি একটা কথা মনে রাখ মনে করতেছেন এই সেন্টেন্স দেখার পরে যেটা তো সেন্টেন্সে হয় নাই। What type of sentence it is, আমাদের এটা কি ধরনের সেন্টেন্স? বাংলা বাক্যে ভুল আছে। এখন বাংলা বাক্যে আমি যদি লিখতাম আমি ভাত খাই, তুমি আম খাও, এটা কিন্তু কারেক্ট হইতো, তাই না? আপনাদের মনে কিন্তু এই অ্যান্সারটা চলে আসছে যে আমি ভাত খাই, I eat rice, এটার বাংলাটা হচ্ছে আমি ভাত খাওয়া না, আমি ভাত খাই, you eat mango, তুমি আম খাওয়া না, তুমি আম খাও। তাহলে একটু আগে ইট অর্থ কিন্তু আপনি কি বলছেন, খাওয়া বলছেন। তাহলে ইট অর্থ খাওয়া বলছেন, কখন খাওয়া?
এই বিষয়টা আমি আপনাদেরকে আজকে দেখাবো। ইটের অর্থ কিন্তু সবসময় আমাদের খাওয়া বলা যাবে না। এর অর্থ দেখেন যে এইখানে কিন্তু আমরা এইখানে বাংলাটা আমরা বলবো আমি ভাত খাই, এবং দেখেন তুমি আম, হ্যাঁ তুমি আম কি করো, খাও। এটা বলবো আমরা তুমি আম খাও। এখন ঠিক আছে, এখন আপনাদের মনে যে আনসারটা আছে এটার সাথে কিন্তু এখন মিল আছে। তাহলে I eat rice, আমি ভাত খাই, তুমি you eat mango, তুমি আম খাও। এখন ঠিক আছে, এখন সবাই মেনে নেবেন যে এখন ঠিক আছে। আচ্ছা, তাহলে যে ইট অর্থ খাওয়া যে বললাম, তাহলে এখন এইটা কেন বললাম বা এটা কখন আমরা ইউজ করব? এই গোলক ধাঁধা ধাঁধাটা আমি যেটা এখান থেকে বের হওয়ার জন্যই কিন্তু দেখেন যে সেন্টেন্সটা লেখা, ইটের অর্থ হচ্ছে খাওয়া, এবং দেখেন ইট অর্থ খাওয়া আমরা জানি, কিন্তু দেখেন যে কখন খাওয়া হবে, এবং এইখানে যে বিভক্তিটা আসছে, এই যে বিভক্তি দেখেন খাই, উ, দেখো এই যে ই এবং দেখো উ, অ, হ্যাঁ এ, দেখেন এগুলো যে বিভক্তিগুলো বা স্বরবর্ণগুলো আসে, বাংলা আমরা বিভক্তি বলতে পারি, এ বিভক্তি, তাই না? এই যে আমাদের যে আহ স্বরবর্ণগুলো আসলো, এখন এগুলো কোথা থেকে আসে এটা জানার জন্য আপনাকে অবশ্যই টেন্সের বিষয়টা জানতে হবে। এবং টেন্সের আমরা ট্রান্সলেট করার যে বিষয়টা দেখি, English to Bengali, Bengali to English, এইভাবে যখন অনুবাদ এবং ট্রান্সলেট ট্রান্সলেট করার যে বিষয়টা আছে, তখন আপনি এই বিষয়টা ক্লিয়ার হবেন আসলে অ্যাকচুয়ালি তাহলে এটা কোত্থেকে আসলো। নেক্সট সময়ে আমি এই ফ্রেজের আলোচনার পরে আমি টেন্সের আলোচনা করব, তখন আপনারা এই বিষয়টা এখানে দেখতে পারবেন। এখন চলেন যে বিষয়টা ক্লিয়ার করবো সেটা হচ্ছে যে ইট অর্থ খাওয়া, ঠিক আছে, ইট অর্থ খাওয়া, কিন্তু আমরা এইখানে এই সেন্টেন্সে ট্রান্সলেশন আমরা ব্যবহার করতে পারতেছি না, কিন্তু আমরা কখন ব্যবহার করতে পারবো? ইট অর্থ অ্যাকচুয়ালি দেখেন ইট অর্থ খাওয়া না ইটিং অর্থ খাওয়া না টু ইট অর্থ খাওয়া, এই বিষয়টা দেখবো আমরা। দেখেন eating is a good for health, eating is good for health. এখন দেখেন যে ইটিং অর্থ হচ্ছে অ্যাকচুয়ালি যখন ভি ওয়ান প্লাস আইএনজি হয়, দেখেন ভি ওয়ান প্লাস যখন আইএনজি হবে তখন আমরা অর্থটা দিবে খাওয়া, ইটিং খাওয়া, রিডিং পড়া, রিড অর্থ পড়া না, রিড রিডিং হচ্ছে কি পড়া, ওয়াকিং হাঁটা, ওয়াক অর্থ হাঁটি, হাঁটো, হাঁটে, এইরকম অর্থ আসবে যখন আমরা সেন্টেন্সে ব্যবহার করব। কিন্তু যখন আমরা ইটিংটাকে ব্যবহার করব বা ওয়াকিংটাকে ব্যবহার করব তখন কিন্তু হাঁটাই বলতে হয় আমাদের। ইটিং খাওয়া, ইটিং ম্যাঙ্গো মানে কি আম খাওয়া, ওভার ইটিং বেশি খাওয়া, over eating is good for is not good for health, বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না। তার মানে দেখেন এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে যে ইটিং, দেখেন এইখানে এই ইটিং এবং দেখেন টু ইট দুইটার মিনিং দেখেন জিরান্ড এবং ইনফিনিটিভ। আমরা ইংলিশে কি কি বলবো, জিরান্ড এবং দেখেন ইনফিনিটিভ বলবো, সাবজেক্ট পজিশনে বসছে। এবং দেখেন এটা এখন দুটোই নাউন, এই ইটিং নাউন এবং দেখেন টু ইট নাউন, যার ফলে এখন এইখানে অর্থ হবে খাওয়া।
এইখানে অর্থটা কি হবে? খাওয়া। Eating is good for health অথবা to eat is good for health. এখন অর্থ হচ্ছে খাওয়া, তার টু ইট অর্থ খাওয়া এবং ইটিং অর্থ হলো খাওয়া। শুধু ইট অর্থ যখন আমরা সেন্টেন্সে ব্যবহার করব তখন কিন্তু খাওয়া বলা যাবে না। এবং দেখেন আরেকটা হচ্ছে যে এটার ভিতরে আমি আরেকটা জিনিস দেখাবো, আমি একটু পরে আসতেছি। ওয়াকিং এবং দেখেন ওয়াক, তার মানে দেখেন ওয়াকিং অর্থ হলো হাঁটা। I walk, আমি হাঁটা না, আমি হাঁটি। You walk, তুমি হাঁটো, তুমি হাঁটা না। তার মানে দেখেন যখন আমরা ওয়াকিং ব্যবহার করবো এবং টু ওয়াক ব্যবহার করবো তখন জিরান্ড এবং দেখেন যে ইনফিনিটিভ আকারে নাউন হিসেবে সাবজেক্ট পজিশনে বসার কারণে কিন্তু আমরা এটাকে বলতেছি কি হাঁটা, এটাকে বলতেছি আমরা হাঁটা। তাহলে হাঁটা হচ্ছে কি একটা ভালো ব্যায়াম। এখন দেখেন যে এইটা ঠিক আছে, এখন তাহলে আমরা বলবো যে এটা ইটিং যখন হবে, অর্থাৎ দেখেন ভার্বের সাথে ভি ওয়ান যখন হবে তখন আমাদের যে অর্থটা আমরা বাংলায় বাচ্চাদেরকে পড়াই বা বাচ্চাদেরকে শেখাই, আপনি ভুল শেখাচ্ছেন, আপনি আপনার বাচ্চাকে ভুল শেখাচ্ছেন। যেরকম আপনি শেখাচ্ছেন যে প্রনাউন্সিয়েশন গুলো নষ্ট করে দিচ্ছেন, কোথায় প্রনাউন্সিয়েশন গুলো নষ্ট করে দিচ্ছেন? আপনি যখন পিটাকে আপনি বলতেছেন পি শব্দের এই লেটারটাকে আপনি আলফাবেটটাকে বলতেছেন পি, কিন্তু না, পি এর অর্থটা আছে, পি এর আমরা যখন বলবো ফ, ফ উচ্চারণটা হবে কি টি, আপনি টি এর উচ্চারণটা প্রনাউন্সিয়েশনটা আপনি করতেছেন কি করাইতেছেন তাকে টি। আর জীবনেও কি আপনার প্রনাউন্সিয়েশন ঠিক হবে না ওই বাচ্চাটার, যদি সে এই বারোটা লেটার ছাব্বিশটা লেটারের ভিতরে যদি বারোটা লেটারের যদি প্রনাউন্সিয়েশন সে জানে, দেন সবগুলা কারেক্ট প্রনাউন্সিয়েশন হবে, সবগুলো ওয়ার্ডের কারেক্ট প্রনাউন্সিয়েশন সে করতে পারবে বড় হলে। কিন্তু আমরা আমাদের প্রনাউন্সিয়েশন নষ্ট হয়ে গেছে কোথায়? আমাদের প্রনাউন্সিয়েশন নষ্ট হয়ে গেছে অ্যাকচুয়ালি যখন আমরা আলফাবেট আমাদেরকে পড়ানো হয়েছে A B C D E F না এফ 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 না ফাইন ফ্যান্টাস্টিক, এইভাবে উচ্চারণ হবে। যেমন হচ্ছে আমরা বলি আমরা বলি কি আমরা বলি পেন, কিন্তু এটা হচ্ছে উচ্চারণটা কি আমাদের ফ্যানের মতো হবে, হ্যাঁ, প এবং ফ মাঝামাঝি। আচ্ছা যাই হোক, আচ্ছা দেখেন তাহলে আমরা যে এই যখন আমরা ইটিং এবং দেখেন ভার্বের সাথে আইএনজি হচ্ছে তখন আমরা কিন্তু ইটিং অর্থটা আমরা কি ইটের অর্থটা যখন আমরা খাওয়া বলি যেটা ভুল করতেছি তখন এই অর্থটা দিবে, তখন এই অর্থটা দিবে ইটিং এবং দেখেন ওয়াকিং, তখন কিন্তু হাঁটা এবং দেখেন খাওয়া হবে। কিন্তু যখন বলবো I eat, আমি খাই, আমি খাওয়া না, তাই না, এ বলা যাবে না। তাহলে দেখেন আরেকটা বিষয় হচ্ছে টু ইট এবং দেখেন টু ওয়াক, এই বিষয়টা একটু ঝামেলা আছে। এই বিষয়টা কিন্তু আমাদের যে খেতে এবং দেখেন খেতে এবং দেখেন এই টু ওয়াকটা হচ্ছে হাঁটতে, হ্যাঁ হাঁটতে, এই দুইটা অর্থ দেয়, তাই না? কখন দিবে? তাহলে যদি বলি আমরা এইটাকে আমরা সাবজেক্ট পজিশনে ইউজ না করে যদি আমরা অবজেক্ট পজিশনে ইউজ করি, অর্থাৎ ভার্বের পরে ইউজ করি আমরা, দেন আমাদের তখন অর্থটা দিবে খেতে এবং দেখেন হাঁটতে। I want to eat, দেখেন আমি টু দেখাই, I want I want to eat, আমি তখন দেখেন এর অর্থটা হচ্ছে আমি চাই খাওয়া, বলা যাবে না, আমি চাই খাওয়া বলা যাবে না। কারণ কোথায় বসছে? আমি বলছি যে সাবজেক্ট পজিশনে বসলে খাওয়া অর্থ দিবে, যখন অবজেক্ট পজিশনে বসবে তখন কি খেতে অর্থ দিবে। অর্থ দিবে কি? খেতে। I want to eat, আমি খেতে চাই। I want to go, আমি যেতে চাই। I want to read, আমি পড়তে চাই। I want to sleep, আমি ঘুমাতে চাই। যখন আমরা বলবো হাঁটতে, তাহলে কি হবে? I want, I want to walk, I want to walk, আমি হাঁটতে চাই। আমি হাঁটতে, দেখেন বাংলা মিনিংটা কি হবে? হাঁটতে। I want to walk, আমি হাঁটতে চাই। I want to play, আমি খেলতে চাই। I want to go, আমি যেতে চাই। I want to read, আমি পড়তে চাই। I want to write, আমি লিখতে চাই। I want to drive, আমি চালাতে চাই। I want to, I want to কি? পুট, আমি রাখতে চাই। তাহলে দেখেন যখনই ভার্বের, অর্থাৎ দেখেন যখন ইনফিনিটিভ আকারে আসছে, নন ফাইনাইট ভার্ব আকারে আসতেছে অবজেক্ট পজিশনে, তখন একরকম অর্থ দিচ্ছে, যখন সাবজেক্ট পজিশনে বসতেছে তখন কিন্তু আমাদের এই অর্থটা যেটা আমরা বাচ্চাদেরকে শেখাচ্ছি ভুল, ইটের অর্থ খাওয়া শেখাচ্ছে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন যখন আমরা দেখেন যে এটা একটা গোলক ধাঁধা। আমি হান্ড্রেড পার্সেন্ট আপনি একশো স্টুডেন্টকে জিজ্ঞাসা করবেন, আপনি বলবেন যে কি ইট অর্থ কি, হান্ড্রেড পার্সেন্ট একদম সেকেন্ডের ভিতর আনসার দিয়ে দিবে কি খাওয়া। রিড অর্থ কি বলবে কি পড়া। এটাই শিখছে সে, এটাই সে ছোট থেকে এটাই শেখানো হয়েছিল, তাকে ভুল শেখানো হয়েছিল। এই অসঙ্গতিটা ধরতে হবে, যার ফলে আপনি কখন আপনার এই সমস্যাটা ফেস করবেন, যদি আপনি ইটের অর্থ খাওয়া পড়বেন, ইটের অর্থ খাওয়াটাই জেনে আসবেন, অন্য কোনো মিনিং না জানবেন, তখন আপনি কখন কখন প্রবলেমটা ফেস করবেন, যখন আপনি ট্রান্সলেশন করতে যাবেন, ট্রান্সলেটে যাবেন, যখন আপনি ইংলিশ থেকে বাংলাটা করতে যাবেন, তখন আপনাকে আমার আপনার সমস্যাটা ফেস করতে হবে। তখন আপনি এই টু ইটটাকে, ইটিংটাকে কি বলবেন? এইটাই হচ্ছে মেইন কোশ্চেন, এটাই হচ্ছে মেইন কোশ্চেন। তার মানে দেখেন যে আপনি যখন বাচ্চাদেরকে শেখাবেন তখন কিন্তু এইটা এইটা একটু অ্যানালাইজ করে শেখাতে হবে বা একটু অ্যানালাইজ করে বোঝাতে হবে, বা আপনি নিজেও একটু বুঝবেন, তাহলে এটা কিন্তু আপনি রিয়েলাইজ করতে পারবেন অ্যাকচুয়ালি আমরা যেটা শিখতেছি বা আমরা যেটা শেখাচ্ছি এটা কি ভুল না রাইট, কোনটা রাইট ওয়ে এবং কোনটা রং ওয়ে, এটা আপনাকে একটু ডিস্টিংগুইশ করতে হবে, অর্থাৎ বিটুইন রাইট এন্ড রং, ভুল এবং রাইটের মধ্যে কি একটু পার্থক্যটা দেখাতে হবে। নেক্সট ক্লাসে আমরা অন্য কোনো টপিক নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।